আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে এই মাস্তুরাতের তালিমে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। অল্প সময় বয়ান হবে, এই বয়ানের মজলিসেও আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কাজকে ভালোবাসেন, অনেক কাজকে তিনি ভালোবাসেন না, পছন্দ করেন না। আল্লাহ তাআলা কোন কাজকে ভালোবাসেন সেটাও আল্লাহ তাআলা কোরআন কারিমে বলে দিয়েছেন। কোন কাজকে তিনি অপছন্দ করেন সেটাও বলে দিয়েছেন। কিছু কাজ এমন আছে যেগুলো আল্লাহর সাথে সম্পর্কিত, আর কিছু কাজ আছে যেমন যেগুলো বান্দার সাথে সম্পর্কিত। যেগুলো আল্লাহর সাথে সম্পর্কিত সেগুলো হচ্ছে হুকুকুল্লাহ বলা হয়, আল্লাহর হক। যেগুলো বান্দার সাথে সম্পর্কিত সেগুলোকে বলা হয় হুকুকুল ইবাদ, বান্দার হক। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর হকের কথা যেভাবে কোরআন কারীমের মধ্যে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে এগুলো আল্লাহর হক, তিলকা হুদুদুল্লাহ, এগুলো আল্লাহর হক, ওই হকগুলো আদায় করতে হবে আমাদেরকে। যেমন শিরিক করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সঙ্গে শিরিক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক সবচেয়ে মস্ত বড় গুনাহ। তাহলে শিরিক করা যাবে না, এগুলো হচ্ছে আল্লাহর হক। নামাজ সালাত আদায় করা এগুলো আল্লাহর হক, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার হক। আর কিছু আছে হুকুকুল ইবাদ, বান্দার হক, মুআমালাত, মুআশারাত, লেনদেন, লেনা দেনা, পাওনা, এগুলো সব হচ্ছে বান্দার হক। বান্দার যেগুলো হক আছে, বান্দার হকগুলো বান্দা না মাফ করলে আল্লাহ মাফ করবেন না। যেগুলো আল্লাহর হক আছে এগুলো আল্লাহ ইচ্ছা করলে, তওবা করলে, আল্লাহর কাছে কান্নাকাটি করলে আল্লাহ মাফ করে দিবেন, সম্ভাবনা আছে। কিন্তু বান্দার হক যেগুলো আছে সেগুলো বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করবেন না।
তা বান্দার হকের মধ্যে সবচেয়ে বেশি বেশি সমস্যা যেটা আমরা বান্দার হকের মধ্যে সমস্যায় পড়বো আমরা, সেটা হলো বান্দার হকের ক্ষেত্রে আমরা এমন কাজ করে ফেলি যেগুলো আমাদের করা উচিত না। নেককার, পরহেজগার, নামাজি, অনেক জিকির, জাকেরিন, শাকিরিন, অনেক নামাজ কালাম পড়ি, কিন্তু আমরা বান্দার হক নষ্ট করে ফেলি। বান্দার হক নষ্ট করি যেগুলো, সেগুলোকে আমরা হক নষ্ট করা মনেই করি না। আমরা টাকা পয়সা কারোর কাছ থেকে নিয়ে ওই টাকা পয়সা পরিশোধ না করা একটা অপরাধ মনে করি, কিন্তু এমন কিছু অপরাধ আছে যেগুলোকে আমরা অপরাধী মনে করি না, অথচ আল্লাহ তাআলার দৃষ্টিতে এটা অনেক বড় একটা গুনাহ। যেমন গীবত, পরনিন্দা। এই গীবত এমন জিনিস মানুষের ইবাদতকে নষ্ট করে দেয়, ইবাদতকে সম্পূর্ণরূপে নষ্ট করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে এই গীবতের কথা বলছেন, তোমরা গীবত করো না, একে অপরের গীবত করো না। তোমরা কি পছন্দ করো তোমরা তোমাদের ভাইয়ের কাঁচা গোশত খাওয়াকে? তোমরা কি এটাকে অপছন্দ করো? তাহলে গীবত তো কারোর গোশত খাওয়ার নামান্তর। গীবতের ব্যাপারে অনেক কথা আসছে, আল্লাহ তাআলা নিজেই কোরআনের মধ্যে স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন গীবত না করার জন্য। গীবত করলে সামাজিক শান্তি নষ্ট হয়ে যায়, সমাজের স্থিতিশীলতা নষ্ট হয়ে যায়। গীবত বলা হবে এমন যে কোনো ব্যক্তির অনুপস্থিতিতে, গায়েব অবস্থা অনুপস্থিতিতে তার এমন কোনো দোষ ত্রুটি বর্ণনা করা যা শুনলে সে অসন্তুষ্ট হয়। আমি একজন ব্যক্তির ব্যাপারে এমন কিছু বললাম, যদি সেটা তার সামনে বলতাম তাহলে সে রাগান্বিত হতো, অসন্তুষ্ট হতো, মনে কষ্ট পাইতো, তো ওইটাকে বলা হয় গীবত। এটা অনেক সময় আমরা মুখ দিয়ে বললেও গীবত হয়, চোখ দিয়ে ইশারা করলেও গীবত হয়, হাত দিয়ে ইশারা করলেও গীবত হয়, লেখালেখির মাধ্যমে ইশারা করলেও ওটা গীবত হয়, অঙ্গভঙ্গির মাধ্যমে ইশারা করলেও সেটা গীবত হয়। গীবত অনেকভাবে হতে পারে। গীবত একটা অনেক বড় একটা মারাত্মক একটা গুনাহ।
এর পরিণতিও অনেক ভয়ঙ্কর। এই গীবত করার কারণে ব্যক্তি থেকে পরিবার, পরিবার থেকে সমাজ কি হয়, শান্তি নষ্ট হয়, মারামারি হয়, গন্ডগোল হয় গীবতের মাধ্যমে। এক কথা, যে গীবত করবে তার আখিরাত ধ্বংস হয়ে যায়, ইবাদত সব নষ্ট হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, পরে আয়েশা সিদ্দিকা আনহা, ওখানে একজন মহিলা আসছিল, তো উনি আল্লাহ রাসূলকে বললেন যে এই মেয়েটা বেটে মহিলা। সেই মহিলাটা ছিল একটু বেটে আকৃতির ছিল। তা আল্লাহ রাসূল বললেন যে আয়েশা, তুমি তো মহিলাটা গীবত করলা। আয়েশা তখন বললেন যে হলো ইয়া রাসূলুল্লাহ, উনি তো আসলেই বেটে, আমি তার আসল কথাটাই বললাম, সে যে অবস্থায় আছে সেটাই বললাম। আল্লাহ রাসূল বললেন, হে আয়েশা, তুমি যদি এই কথাটা তার সামনে বলতা তাহলে সে কি কষ্ট পাইতো কিনা? পেত। এটার নামই তো গীবত। এমন দোষ ত্রুটি বর্ণনা করা যা সামনে বলা হয় তাহলে ওই ব্যক্তি যার বলা হলো সে কি হলো, কষ্ট পাবে, এটার নামই তো গীবত। ইব্রাহিম নাখি রহমতুল্লাহ থেকে তাবেঈ, তার থেকে একটা বক্তব্য আছে এরকম, বলল তুমি কারো দোষ বললা, ওই দোষটা তার মধ্যে আছে, ওই দোষটা তার মধ্যে আছে, তুমি এটা তার অগোচরে বললে, তা এটার নাম গীবত। আর যদি দোষ তার মধ্যে না থাকে তাহলে তুমি যে বললে অন্যকে, এটার নাম অপবাদ। অপবাদ আসমান থেকেও ভারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবা একরামকে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবা একরাম বললেন যে আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গীবত হলো যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তুমি তোমার ভাইকে এমন কথায়, এমন অভিধায়, এমন ভাষায় তুমি উল্লেখ করলে যা শুনলে ওই ভাই কষ্ট পাবে, এটা হলো গীবত। এজন্য কাউকে গীবত করা যাবে না। আমি যার গীবত করছি সে হয়তো আমার রক্তের সম্পর্কের আপন আত্মীয় নাও হতে পারে, কিন্তু আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম তো আমাদের সবারই পিতা। আমাদের আম্মা হাওয়া আলাইহিস সালাম তিনিও তো আমাদের মা। আমরা সবাই তো একই পিতার একই মাতার সন্তান আমরা।
আমরা তো উভয় মুসলমান, তাহলে আমরা কার গীবত করছি, কার দোষ বর্ণনা করছি? গীবতের অনেক প্রকার আছে, হাদিসের মধ্যে গীবতের অনেক প্রকার উল্লেখ করছে, যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করছেন। তুমি মুসলমানকে গীবত করো না, কোনো মুসলমানকে গীবত করো না, সে তোমার মুসলমান ভাই। আল্লাহ সূরা হুজরাতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করো না। তোমাদের কেউ কি মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে? কেউ করবে না। তোমরা ঘৃণা বোধ করো। অমুসলিম যে আছে তাকেও গীবত করা যাবে না। একজন অমুসলিম ব্যক্তি, সে আমাদের দেশে থাকে, তারও গীবত করা যাবে না। সে আমাদের দেশে থাকে মানে সেও আমাদের দেশের নাগরিক, তারও সম্মান আছে। সে অমুসলিম হতে পারে, কিন্তু সে মানুষ তো, তারও গীবত করা যাবে না। অনুরূপভাবে মৃত ব্যক্তি যে মারা গেছে, ওই ব্যক্তিরও গীবত করা যাবে না। হাদিসের মধ্যে আসছে, উসকুরু মাহাসিনা মাউতাকুম, তোমাদের মৃত ব্যক্তি যারা আছে ওদের ভালো কথাগুলো আলোচনা করো, ওদের খারাপ কথাগুলো উল্লেখ করো না। মৃত ব্যক্তি যার গীবত করছি আমি, সে তো আর দুনিয়ায় নাই। যদি আমি কাউকে মাপ চাইতে চাই, কিভাবে মাপ চাবো তার কাছে? কোনো সুযোগই নেই। আর আমি মৃত ব্যক্তি যখন গীবত করব, তা মৃত ব্যক্তির আত্মীয় স্বজন যখন শুনবে তখন তারাও কষ্ট পাবে যে আমার আব্বা, আমার অমুক মারা গেছে, আর এই মৃত ব্যক্তি সম্পর্কে অমুকে এই গীবত করতেছে, পরনিন্দা করতেছে। এজন্য এগুলো না করা। আমরা গীবত করি মানুষের দৈহিক, শারীরিক বিভিন্ন কাঠামোগত বিষয় নিয়ে। যেমন একটু আগে হাদিসে বললাম যে মা আয়েশা সিদ্দিকী একজনের বেটে বললেন, যদিও সে বেটে মহিলা, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন এটা। একবার আয়েশা সিদ্দিকা আনহু, উনি সাফিয়া রাদিয়াল্লাহু আনহা, উনি বেটে ছিলেন, তাকেও এই কথা বললেন। তখন আল্লাহ রাসূল বললেন, আয়েশা, তুমি যেই গীবতটা করলে, যেই পরনিন্দা করলে, এর এত খারাপ পরিণতি, এত বিষক্রিয়া, যদি সমুদ্রের পানির মধ্যেও এই গীবতের বিষক্রিয়া কি করা হয়, ঢেলে দেওয়া হয়, সমস্ত সমুদ্রের পানি বিষাক্ত হয়ে যাবে, তার মানে প্রতিক্রিয়া সৃষ্টি করবে। আবু দাউদ শরীফ হাদিসের মধ্যে আসছে হাদিসটা।
এজন্য আয়েশা সিদ্দিকা আল্লাহ রাসূলের প্রিয় স্ত্রী, তারপরও তার দোষ হওয়ার সাথে সাথে আল্লাহ রাসূল শুধরে দিয়েছেন যে না, কারোর শারীরিক বিষয়ে কিছু বলা যাবে না। একজন সাহাবী সে বসে আছে, আল্লাহ রাসূল বসে আছেন, হঠাৎ করে একটা লোক যাচ্ছে, তার হাত কাটা। তখন সেই সাহাবী বলতেছে, এই যে হাত কাটা লোক যাচ্ছে, হাত কাটা, বাস্তবে তার হাত কাটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি তাকে কি এ কথা কেন বললে? তুমি তো গীবত করলে, তুমি কেন এ কথা বললে? সে তো মনে কষ্ট পাবে, সে তো শুনতে পাচ্ছে না, সে একটু চলে গেল, তুমি পিছনে বলছো তাকে। তো এই কথা বলাটাও কারোর শারীরিক চেহারা অমুক, নাক মোটা, এই সেই হ্যান ত্যান, এগুলো বলা আল্লাহ তার সৃষ্টি দিছে, আল্লাহ আলহামদুলিল্লাহ। আমি যে অহংকার করছি যে আমি সুন্দর এই সেই, তা আমার সুন্দর আমি কি নিজে বানিয়েছি না আল্লাহ আমাকে দিয়েছে? সব তো আল্লাহর হাতে। আমার তো চেহারা আল্লাহ আরো একটু খারাপ বানাতে পারত। আমি যাকে খারাপ ভাবছি সেটা তার মর্যাদা আল্লাহর কাছে আমার থেকে আরো বেশি হতে পারে। আমরা অনেকেই পোশাক নিয়ে খোঁটা দেয়, অমুকে এই পোশাক পরছে, তোমার পোশাক পরছে, হ্যান ত্যান বলে কি করি, কষ্ট খোঁটা দেয়। এ পোশাকেরও কি আছে? গীবত আছে। পোশাকের গীবত করা যাবে না। অমুক পোশাক এই পরছে ওই পরছে। এক হাদিসের মধ্যে আসছে, কোন একজন উম্মুল মুমিনিন সে বলল যে অমুকের কাপড়ের আঁচল খুব লম্বা। তা এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল আয়েশা সিদ্দিকা বললেন যে আয়েশা, তুমি তো গীবত করলে ওনার, তুমি গীবত করলে তোমার থুতু ফেলা দরকার। হয়তো আয়েশা সিদ্দিকা বলেন যে আমি থুতু ফেললাম, তা আমার মুখ থেকে কেমন যেন গোস্তের একটা টুকরা বেরিয়ে আসলো। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন যে কি হ্যাঁ গোস্ত বেরিয়ে আসার কথা, দুররে মনসুর মধ্যে আসছে। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন গোস্ত খাওয়ার কথা, আল্লাহ রাসূল দেখাই দিয়েছেন কয়েকজনকে। অনেকে আমাদের ফাজাইল আমলের মধ্যে আমরা কিছু শুনছি, পড়ছি আমরা ওখানে, দুইজন মহিলা রোজা থেকে খুব কষ্ট, মৃত্যু প্রায় অবস্থা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্লেট পাঠায় দিলেন, পাত্র পাঠায় দিলেন, বমি করতে বললেন। তা বমি করার পর দেখা গেল তার মুখ থেকে গোস্ত বাইরেছে, তাজা গোস্ত। আল্লাহ রাসূল বললেন এরা গীবত করছে আরেকজনের, গীবত করার কারণে এরা কষ্টের মধ্যে পড়ে গেছে। অনেকে অনেকের বংশ নিয়ে গীবত করে, ও অমুকের বংশ এই সেই খারাপ বংশ, নিজ বংশ, ইতর বংশ, এরকম করে। এটাও ঠিক না, এটাও একটা গীবত।
মানুষের অভ্যাস আচরণ এগুলো মানুষ গীবত করে, যে অমুক খুব পেটুক, অমুক শুধু খায় আর খায়, অমুক শুধু এই করে সেই করে, এগুলো গীবত পর্যায়ে। হাদিসের মধ্যে আসছে হযরত আবু বকর সিদ্দিক এবং ওমর ফারুক আনহু তারা কি করলেন, এখন তাদের গোলামকে বললেন তুমি এটা আমাদের জন্য খানা রান্না করো। ওনারা রেস্ট করতেছেন, তা সেই খাদেম ঘুমায় পড়ছে। তাই এনারা ঘুম থেকে উঠে রেস্ট আসার পর দেখলেন ঘুমাচ্ছে। তাই বললেন যে আমাদের এই খাদেমটা খুবই ঘুম কাতুরে। তাকে পাঠালেন নবীজির কাছে, যাও আল্লাহ রাসূলের কাছে কিছু খাবার নিয়ে আসো আমাদের জন্য। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাদের খাওয়া কি দরকার, তারা তো খেয়েছে। তখন আবু বকর সিদ্দিক ওমর ফারুক বললেন আমরা কিছু খাইনি, বা আমি দেখ তোমাদের দাঁতের মধ্যে গোশত দেখতে পাচ্ছি, তোমরা গীবত করছো। তোমরা বললো ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে মাফ চান, আমাদের কাছে, আমাদের জন্য মাফ চান, আমরা অন্যায় করে ফেলছি। তো বলছে না মাফ তো তোমরা এই গোলামের কাছে চাইবা, এই গোলাম কি করছে, গীবত করছে, তো এই জন্য এই গোলামের কাছে মাফ চাই না। এইভাবে হাদিসের মধ্যে বিভিন্ন বিষয়ে কি গীবত শিকায়াত করতে, পরনিন্দা করতে আমাদের নিষেধ করছে। আমরা তো কি করি, সামান্য সামান্য বিষয়ে কি গীবত করি। আবার কিছু গীবত করা আছে যেগুলো অনুমতি আছে শরিয়াতে। কিরকম? যে কেউ জালেম হয়, কোন ব্যক্তি জালেম, তার জুলুমের কথা মানুষকে যদি না বলি তাহলে অন্য মানুষেরা তার জুলুমের শিকার হয়ে যাবে। তখন বলতে হবে যে ভাই অমুক ব্যক্তি কিন্তু জালেম, তুমি ওর খপ্পরে পড়ো না। অমুক ব্যক্তি কিন্তু মানুষকে ঠকায়, যার ক্ষতি শুধু একজন তার ব্যক্তির মধ্যে সীমিত নেই, বরং আর অতিক্রম করে আরো অনেকেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তখন ওই ব্যক্তির দোষ বলতে হবে লোককে। এই ধরনের গীবত করা জায়েজ আছে যে এই লোকটা কিন্তু আসলে ভালো না, এই লোকটা আসলে খারাপ, এই লোকটা কিন্তু চোর, এই লোকটা কিন্তু ডাকাত, এই লোকটা কিন্তু মিথ্যুক, হ্যাঁ এ কিন্তু এই করে মানুষের ফিতনা লাগায়, এর থেকে বেশি থাকতে হবে। তো এরকম কোনো ব্যক্তি দিন শরীয়তের নামে ভুল কথা বলে, মানুষকে ভুল ব্যাখ্যা করে, তো ওই ব্যক্তির থেকে মানুষকে বাঁচানোর জন্য আমাকে ওই বেদাতি, ওই খারাপ ব্যক্তি থেকে বাঁচানোর জন্য তার কথা মানুষকে বলতে হবে যে ভাই ও মুখের সাথে বেশি মিশো না। কেন? তো এ লোকটা শরীয়তের অপব্যাখ্যা করে, ভুল কথা বলে, ভুল পথে চলে, যা শরীয়ত নয় সেই পথে চলে। তাহলে এই ভুল যারা শরীয়ত এ করতেছে, বেদাতি সম্প্রদায় আছে, হ্যাঁ দিনের ভুল ব্যাখ্যা করে, এদের কথা মানুষকে বলতে হবে। না বললে মানুষ তো তাদের এই কথা দেখে, লেবাস পোশাক দেখে মানুষ ভ্রান্তির মধ্যে পড়ে যাবে।
তো এই ধরনের গীবত করা আর কি আছে, জায়েজ আছে, এগুলো মানুষের ক্ষতির থেকে হেফাজত করার জন্য। কিন্তু এর আগে যেগুলো বললাম সেগুলো নিষিদ্ধ গীবত, ওগুলো করা যাবে না। তাই বলতেছিলাম কথা আজকে লম্বা হয়ে গেল এদিক দিয়ে, যে হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, আল্লাহর হক আর বান্দার হক। বান্দার হকের মধ্যে কিছু হক আছে যেগুলো বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করবেন না। তার মধ্যে একটা হচ্ছে গীবত। এই জন্য আমাদের দরকার হচ্ছে যার গীবত করছি তার কাছে মাফ চেয়ে নেওয়া, মাফ চেয়ে নেওয়া। গতকাল একজন এসে আমার কাছে বলতেছে, হুজুর আমাকে মাফ করে দেন। আমি বলছি কেন, কি সমস্যা, কি অন্যায় করছেন, মাফ করবো আমি? বলছে আমি আপনার অনেক গীবত করছি। তা বলছি ভালো তো, আপনার সওয়াবগুলো আমাকে ফিরিয়ে ফিরিয়ে দিয়ে দিলেন, আপনার তো মিষ্টি খাওয়ানোর দরকার। তো বলছে না হুজুর আপনি মাফ করে দেন, আমি অনেক গীবত করছি আপনার বিরুদ্ধে। আমি বলছি আল্লাহ আপনাকে মাফ করে দেন, আমিও মাফ করে দিলাম আপনাকে। তো এই যে মানুষ কি করে গীবত শেকায়াত করে, এগুলো ঠিক না। আমাদের যা তালিমে আসছি, আমরা বয়ান শুনলাম, আমাদের সাবধানে থাকতে হবে। আমরা যেন আমাদের আমল কম কম আমল, আমাদের আমল করতে পারি না, যেটুকু আমল করি অতটুকুর মধ্যে আল্লাহর দিকে আমাদের মন থাকে না, এই ভাঙ্গাচোরা আমল। এরপর যদি গীবত শেকায়াত করে আমাদের আমলের সওয়াবগুলো অন্যকে দিয়ে দেই, তাহলে তো কি আমরা শূন্য হয়ে যাব। আমাদের এক ওস্তাদ বলতেন, বড় এক আলেমের কথা উল্লেখ করে বলতেন, যদি গীবত করতে হয় তাহলে নিজের পিতা মাতার গীবত করো, তাহলে তোমার সওয়াবগুলো তোমার আব্বা আম্মার অ্যাকাউন্টে চলে যাবে। তোমার ওস্তাদের গীবত করো, ওস্তাদ তোমাকে এলেম শিখাইছে, ওর গীবত করো, সব সে পেয়ে গেল। যদি গীবত করতে হয় তাহলে পিতা মাতার গীবত করো, তাহলে কি হবে, পিতা মাতাকে সব পেয়ে গেল। আসলে তো কারোর গীবত করা যাবে না, পিতা মাতারও করা যাবে না। খুব খেয়াল রাখা দরকার। আজকে সমাজের মধ্যে আমরা সামান্য সামান্য বিষয় নিয়ে অমুকের কথা বলি, অমুকের কথা বলি, অমুক ভাইয়ের এই অবস্থা, অমুক ভাবির এই অবস্থা, এই সেই হ্যান ত্যান, এগুলো না বলা। আমার মধ্যে কত দোষ, আমি কি খুব ভালো? আমার তো জানা নেই যে আমার থেকে হয়তো আমি যার দোষ বলছি সে আল্লাহর কাছে বেশি প্রিয়। কারণ আল্লাহর কাছে এই চেহারা, সুরত, লেবাস, পোশাক, টাকা পয়সা, সামাজিক মর্যাদা, এগুলো কোনো মূল্য নেই। আল্লাহর কাছে মূল্য হচ্ছে তাকওয়া, পরহেজগারি। যার মধ্যে যত বেশি তাকওয়া সে তত বেশি আল্লাহর প্রিয়। এই জন্য আমাদের কাজ হচ্ছে আমরা তাকওয়া, আল্লাহ ভীতি অন্তরের মধ্যে কিভাবে জাগরুক করতে পারি সেই বিষয়টা আমাদের কি করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে।
আমাদের আমল যেন নষ্ট না হয়ে যায়। অল্প আমল, আমরা তেমন নামাজ পড়তে পারি না। জান্নাতের সর্দারনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, উনি 2 রাকাত নামাজে রাত শেষ করে ফেলছেন। 1-2 রাত না, শত শত রাত। 2 রাকাত নামাজ পড়ছেন, 2 রাকাত নামাজে সারা রাত কেটে গেছে। এনারা জান্নাতের সর্দারনি হয়েছেন এমনি না, অনেক আমলের মাধ্যমে। আমাদের কি আমল আছে বলেন দেখি? 5 ওয়াক্ত নামাজ তাও ঠিক মতো পড়া হয় না, ওই মাকরু ওয়াক্তকে পড়ি আমরা। তাই আমাদের অবস্থা খুব সঙ্গীন অবস্থা। তারপর যেন গীবত শিকায়ত করে যেটুকু আমল আছে ওই আমলে কলসিকে ছিদ্র করে দেই, তাহলে তো কলসির মধ্যে কোনো পানি থাকবে না, আমল নামায় কোনো আমল থাকবে না, নেকি থাকবে না, সব তো চলে যাবে সব। এজন্য খুব খেয়াল করা দরকার, আমাদেরকে সাবধান থাকতে হবে, আমাদের আমল যেন নষ্ট না হয়ে যায়। ইমানের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ অংশ যেটা কি, অন্য ভাইয়ের কি না করা, ক্ষতির মধ্যে না ফেলানো, হক আছে, অন্যের সম্মান ইজ্জত নষ্ট না করা। মুসলমানের সম্মানকে নষ্ট করার ব্যাপারে অনেক ধমকি দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মধ্যে। প্রত্যেকটা মানুষের সম্মান আছে, সে ছোট হোক, সে গরিব হোক, তারপরেও তার সম্মান আছে। প্রত্যেকের সম্মান অনুযায়ী সম্মান দেওয়া, এটা মুমিনের কাজ, আল্লাহওয়ালা মানুষের কাজ, বুজুর্গদের মানুষের কাজ, প্রকৃত মুসলমানের কাজ। হাদিসের মধ্যে আসছে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি যার মুখ থেকে এবং যার হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, মুখ থেকে কষ্ট পায় না, হাত থেকে কষ্ট পায় না। এর ব্যাখ্যা অনেক লম্বা। মুখ থেকে যত আমল আছে, কথা আছে, তাতে কষ্ট পাইলে হবে না। আমাদের জিহ্বাটা খুব নরম, খুব নরম, কিন্তু জিহ্বা দিয়ে আমরা মানুষের দোষ এমনভাবে বলি কেমন যেন কুড়াল দিয়ে কাঠ কাটতেছি। গীবতটা আজকে ঘিভাত হয়ে গেছে। গীবত ঘি ভাত যেমন মজা লাগে খাইতে, গীবত করতে লোকের দোষ বলতে আমাদের মজা লাগে, কিন্তু এই মজার পিছনে সাজা লুকায় আছে আমাদের কোনো খবর নেই। এজন্য আজকের এই বয়ান তালিমের মজলিস থেকে আমরা সবাই সাবধান হয়ে যাই, সবাই নিয়ত করি যে আজ থেকে আমি অন্যের গীবত করব না। আরে আমার কত দোষ, যদি আল্লাহ তাআলা এই দোষগুলো গোপন না রেখে প্রকাশ করে দিত, তাহলে আমি তো মানুষের সামনে মুখ দেখাতে পারতাম না। আল্লাহ তাআলা দয়া করে তার সাত্তার উয়ুব, এই সাত্তার নামের ওসিলায় আমাদের দোষগুলো গোপন গোপন করে রাখছে, আমাদের আইব দোষ ত্রুটিগুলো গোপন রাখছে।
এই জন্য আমি নিজের আমলের দিকে কি হয়ে খেয়াল করি, হ্যাঁ, নিজের আমল তৈরি করি। জানা নেই কখন আমার মৌতের ডাক চলে আসবে। মৃত্যু যখন চলে আসবে সব পড়ে থাকবে, সঙ্গে আমার আমল যাবে, ঈমান যাবে। তো সেই দিকে মোতওয়াজ্জ হই আমি। আমাকেও ওই লাশের খাটিয়ায় উঠতে হবে, আমাকেও ওই মাটির নিচে দাফন করে আসবে। আমার সুন্দর শরীর, আমার চেহারা সব মাটির পোকার খোরাক হবে এগুলো। ওখানে আমার ঈমান আমল ছাড়া কোনো মুক্তির কোনো উপায় নেই। এই জন্য খুব খেয়াল করি, আমাদের জীবনকে গঠন করার চেষ্টা করি, আমাদের সন্তানদেরকেও শিখাই এগুলো বলা যায় না, এগুলো ঠিক না বলা। শুধরে যায় আমরা, প্রকৃত মুসলমান হওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এগুলো বোঝার, মানার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।